তো গাইস কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকে কিন্তু আমরা করতে চলছি এক কিল এক গান চ্যালেঞ্জ, মানে ভাই একটা গান দিয়ে কিন্তু পুরো ম্যাচে শুধু একটা কিন্তু কিল করা যাইব। তারপরে কিন্তু গাইস ওই গানটা কিন্তু আমাদের বদলায় ফেলতে হইব, মানে ওই গানটা দিয়ে কিন্তু আমরা পুরোটা ম্যাচে আর একটাও কিন্তু কিল করতে পারবো না। তো চলো গাইস এখন কিন্তু উপর দিয়ে চলে আসলাম। আর ভাই এখন কিন্তু পাহাড় পাইতেছে আমি উড়াদুরা। ভাই প্লেয়ারটা কই যে চলো সামনে একটা শর্টগানটা নিয়ে নেই। আর ভাই শর্টগানটা কিন্তু অনেক উপকার হইতে পারে। ওই যে চলো গাইস একটা প্লেয়ার কিন্তু রাশ দিয়ে দিছে চান্দুরে, চান্দু আয় বদনা শট ও পি ভাই এইখানে কিন্তু চান্দুর কঠিন লেভেলে একটা বদনা শট দিয়ে দিলাম। আর দেখি এখন কিন্তু ইএমপিটা নিয়ে নিছি, যেহেতু আমরা শর্টগান দিয়ে কিল করে ফেলছি। আর নিচে একটা প্লেয়ার আছে বাইরে ভাই, ওই কি দিকে? না না ও বাইরে বাইরে। চলো গাইস এই MP5টা দিয়ে কিন্তু ওরা মারতেইব। তো লাভটা দিয়ে একটা শট। চলো গাইস ওরা কিন্তু এখানে হেডশটটা বয় দিছি, যেহেতু ভাই আমার হাতে আছে MP5, তাই কিন্তু গাইস এনিমির বাঁচার কোনো চান্স নাই বললেই চলে। আর ভাই MP5টা দিয়ে যেহেতু কিল করছি, MP5টা বদলে কিন্তু M10টা নিয়ে নিছি। আর ভাই আমার ডরে কিন্তু এই এলাকা থেকে সব প্লেয়ার পলা গেছে। আরে ভাই তুই কেটা, তুই কেটা, মারছে মারছে মারছে। আরে ভাই রে ও হ্যালো কইতে চান্দু, আহা। তো প্রথম ম্যাচটা কিন্তু টেলার হিসাবে থাকে, মানে মানে প্র্যাকটিস ম্যাচ। তো চলো দ্বিতীয় ম্যাচে যাওয়া যাক।
A few moments later.
তো আমরা কিন্তু চলে এসেছি দ্বিতীয় ম্যাচে। আর গাইস এই ম্যাচে কিন্তু আমি আর কোনো রকম ভুল করবো না, ঠিক আছে ভাই। এখন কিন্তু আমি প্যারাফেলটা চলো গাইস পাই গেছি। আর দেখি ওরা মারতে পারি না। আরে চান্দুরে পুরোপুরি ড্যামেজ দিয়ে দিছি ভাই, এখন কিন্তু ওরা মাইরে সারমু। আর পিছন করে আয় ভাই। তো যাক ভাই আবার কিন্তু আমি কিন্তু রিভাইভটা পাই যাবো আর গেছি। এখন কিন্তু রিভাইভে আমি সরাসরি নেমে যেতেছি। এইখানে আবার নিচে কিন্তু একটা প্লেয়ার ফাইট করতেছিল। আর ভাই ওই চলাচ্ছে চলাচ্ছে ভাই, ও কিন্তু চলাচ্ছে। আর ভাই এখন কিন্তু দেখবে স্কার the only headshot. ও ভাই সব বইলে বইলে হেডশট, মানে আওলা ওলো ওলা দিলো। তো যাই হোক ভাই মুভমেন্টটা কিন্তু এখানে হইছে না। তো যাই হোক ভাই এখন কিন্তু আমি কিন্তু স্কার্টটা বদলায় ফেলতে হইব, যেহেতু ভাই আমি স্কার্ট দিয়ে একটা কিল করে ফেলছি। তো স্কার্টটা বদলায় কিন্তু আমি এসকেসটা নিয়ে নিছি ভাই। এখন কিন্তু এসকেস দিয়ে কঠিন লেভেলে মারিব। আর ভাই উপরে যে প্লেয়ারটা আমার মারছিল ওরে কিন্তু ভাই আমার যেভাবে ভাই মারা যেতে লাগলো নিজে মরমু, তো ভাই ওর মায়েরা মরমু। তো আর পাইতাছি না। আরে বেটা কই রে, কই রে চান্দুরে, ওই যে চলো গাইস ওরা কিন্তু কাজ এখানে মায়ের দিছি, মানে ভাই কাজটা ছিল আগে, এখন কিন্তু এসকেসটা বদলায় নিমু। তো গাইস এখন কিন্তু ওইখান থেকে এইদিকে চলে আসি। আর ভাই আমার সামনে কিন্তু আছে দুইটা প্লেয়ার। আর ভাই দেখি ওই দুইটা প্লেয়ার আমি কিভাবে উডপিকার দিয়ে হেডশট দিই। মানে ভাই উডপিকার যেহেতু আমার হাতে চলেছে, তার মানে কিন্তু গাইস এই ম্যাচ বুইয়া। তো দেখো কিন্তু ভাই সামনে কিন্তু দুইটা প্লেয়ার আছে। আর অগর কিন্তু আমি হেডশট মারা ট্রাই। এই ভাই কেডায় ভাই কইতে রে ভাই। তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকে কিন্তু তোমরা ভিডিও ট্রেলার দেখে অবশ্যই বুঝে গেছো, আজকে কিন্তু গাইস আমরা করতে চলছি এক কিল এক গান চ্যালেঞ্জ। মানে ভাই একটা কিল করে কিন্তু যে গানটা দিয়ে কিল করবো ওইটা কিন্তু সারা ম্যাচে আর একবার কিন্তু ইউজ করা যাবে না। আর ভাই আজকের এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে গিয়ে কোন কোন ম্যাচে মারা খাইছি ওইটা কিন্তু গাইস তোমরা দেখতেই পারছো ভিডিও শুরুতে। তো চলো গাইস বেশ পেক না করে আমাদের আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক।
তো র্যাঙ্কের আরও একটা ম্যাচ আমরা সরাসরি নেমে যাচ্ছি ব্রাজিলিয়াতে এবং গাইস নামার পরে কিন্তু আমি একটা গান কিন্তু পাই গেছি ভাই ভালোই। তো যাই হোক ভাই এখন কিন্তু ইএমপিটা পাই গেছি। আর ভাই যে ম্যাচগুলো মারা গেছে ওগুলো কিন্তু গাইস আগে দিয়েছিলাম, আর গাইস এই ম্যাচে কিন্তু গাইস কঠিন লেভেলে গেম প্লে দিয়েছিলাম। তো কেমনি কি করলাম আর ভাই কীভাবে এই বা আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম সেটা কিন্তু গাইস জানতে পারবা। তো ভাই নিচে কিন্তু ভাই প্রচুর লেভেলের প্লেয়ার আছে ভাই। ভাই ওই যে একটা চলে যাচ্ছে ভাই, শিলকে একটা মারে আর কি লাভ নাই লাভ নাই ভাই, আমি কিন্তু কায়ারস নিয়ে আসছি। আর ভাই কায়ারস যদি থাকে হাতে এনিমিকে নেওয়া হবে পাট খেতে। তো যাই হোক ভাই এদিকে কিন্তু গেছে এখন আমার একটা ওয়াল মারা দিতে হবে। আর ভাই অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি ভয় পাইতেছেন নাকি, জি ভাই আপনি সঠিক গেস করেছেন। যাই হোক ভাই এখানে কিন্তু একটা প্লেয়ার হেডশট মারছি। ও ভাই সব বাংলাদেশের নতুন বিএনএল বিনসেন বিটুকে ভাই চ্যালেঞ্জ, ঠিক আছে, যে হেডশটটা মারছি ভাই, যদিও প্লেয়ারটা দাঁড়ায় ছিল। তো যাই হোক ওইটা বিষয় না, মানে ভাই হেডশট যে মারছি ভাই এইটাই মেন বিষয়টা। তো অনেকক্ষণ পরে কিন্তু গাইস এদিকে কিন্তু দুইটা প্লেয়ার ফাইট করতেছিল। আর গাইস আমি কিন্তু এখান থেকে চান্সের অপেক্ষা করতেছিলাম ভাই, ওরা কিন্তু বাম দিকে আর পিছনে আবার ওয়ালটা ফাইটটা গেছে। চান্দুরা তোরা কই রে, আগে কিন্তু গাইস একটা ওয়াল মেরে দিয়ে নাইলে ভাই আমার কুম্বালা পিছন দিয়ে মেরে দিব, তো বলা যায় না আসলে। তো ভাই নিচে ওই যে চলো পলাইতেছে, কই পলাবি রে ভাই, এদিকে একটা ড্যামেজ দিছি, এখন এইদিকে নাইমে একটা মার দিলে কিন্তু এবার যে বোকা। তো চলো ভাই ওই কি এখানে মেডিকেট করবো নাকি? আরে চান্দু আমি তোর পিছনে রে, আরে ওই কিন্তু এখানে মারা গেছে। তো যাই হোক ভাই এখন কিন্তু আমার এদিক থেকে MP40টা বদলায় নিতে হবে, যেহেতু ভাই আমি MP40টা কিল করে ফেলছি। তো ওয়ালটা ফাটায় দিই, কারণ ভাই উপরে কিন্তু একটা কিন্তু গান ছিল। চলো গাইছে দেখি ভাই ইএমপি কিন্তু পাই গেছি ভাই, এখন কিন্তু ইএমপিটা কিন্তু আমাদের কোনো কিল করা নাই। চলো গাইছে এখন কিন্তু প্লেটারে আবারও হেডশট দিয়ে দিছি। আর ভাই ইএমপি কিন্তু নিয়েছিলাম কিন্তু কিল করা হয় নাই, কারণ ভাই MP40 পাই গেছিলাম, তো ইএমপিটা কিন্তু ফালাই দিয়েছিলাম ওই সময়। তো এই জন্য কিন্তু গাইছে আমি ইএমপি এখন নিয়ে নিছি। তো চলো গাইছে এখন কিন্তু ব্যাকটোটাও নিয়ে নিলাম, কারণ ভাই ইএমপিটা কিন্তু কিল করে ফেলছি। তো এখন কিন্তু ভাই আমি অনেকক্ষণ পরে এদিকে চলে আসি। তো এদিকে আসার পরে একটা শত্রু কিন্তু বামে আর একটা শত্রু ডাইনে। তো গাইস এখন কিন্তু আমি পড়ছি মাইনকে যে মারছে মারছে ভাই রে ভাই, পিছনে প্লেয়ারটা কিন্তু বেশি জ্বালাইতেছে। আর গাইস কালকে থেকে কিন্তু আমার নতুন আইডি দিয়ে ভিডিও আসবো, ঠিক আছে ভাই। এখানে কিন্তু ওরা কভার ফায়ার দিয়ে কিন্তু মারা দিছে, হারে চান্দুরে দাঁড়াই লইছে, কিন্তু ওয়াল যে মারবো ভাই স্টক খাই লইছে। চলো গাইস এখন কিন্তু এখানে একটা মানে ইয়ে মারা কিন্তু সরাসরি রাস্তা দিয়ে দিমু। আরে ভাই কই রে ভাই, ওই কই, ওই কি মারা গেছে নাকি? চান্দু আবার সামনে গেটায়, ওই কি মারা গেছে নাকি? ওই ওইখানে গেছে ভাই, কিছু তো বুঝতেছি না। চলো গেছে ওই কিন্তু গাছের কভারে গেছে গা, আর দেখি ওর মারতে পারি কিনা ভাই। এইখানে কিন্তু গাইস আমি স্কেচটা কিন্তু চেঞ্জ করে নিছি, ঠিক আছে। অনেকে কিন্তু গাইস কনফিউজ হয়ে যেতে পারো ভাই, কনফিউজ হওয়ার কিছুই নাই, স্কেচটা কিন্তু চেঞ্জ করে নিছি। এখন কিন্তু গাইস আমরা যেহেতু মিশিং গান এই পর্যন্ত একটা কিল করে নেই, তো এটা করা যাবো। চাঁদ এখান থেকে বাইরে হইলে কিন্তু ভাই মাইর খাইবো, ওই কিন্তু গাইস আমার কাছে 100% মাইর খাইবো। ওই যে চলো গাইস পলাইতেছে, আরে ভাই কই যাবি রে। তো চলো গাইস এখন কিন্তু আমাদের এই গানটা চেঞ্জ করে SBD ওয়াইটা নিয়ে নিছি ভাই। SBD Y আমার কত ফেভারিট, পারলে কিন্তু ভাই এইটা দিয়ে পুরোটা ম্যাচ খেলতাম। আচ্ছা সমস্যা নাই ভাই। আরে ভাই ব্যাগের ভিতরে এত কি উইটটা লইছে ভাই বুঝতেছি না। মেডিকিটটি কিন্তু আমার ইমার্জেন্সি লাগবো, কারণ কুম্বালা না কুম্বালা মাইর খেয়ে জায়গায় চিপায় অন্য সমস্যা। তো ওই দিক থেকে ভাই এদিকে আসার পরে মানে ভাই একটুখানি উপরে আসার পরে কিন্তু প্লেয়ার পায় যে। চলো গাইস তো তিনটা ড্যামেজ দিছি ভাই, 60 সেট করে ভাই কত এগোনো মানে 318 180 ড্যামেজ ভাই, শুধু 20 হেলথের জন্য বেঁচে গেছে ভাই। এখন কিন্তু রাশটা কিন্তু দিয়ে দিতে। চলো গাইস পিছন দিক দিয়ে চলে যাচ্ছি, চান্দু পলান যাইবো না রে। চলো গাইস ওর মেরে দিছি, আরেকটা চলে আসছে ভাই রে ভাই, মানে একটার পরে একটা আইতেই আছে আর মারতেই আছি। এখন কিন্তু রাশটা দিয়ে দিতে হইবো, কারণ ভাই ডাইনে দা মেবি আরেকটা প্লেয়ার আছে। আরে ভাই ওই প্যাক করে ফেলছে, ওর গাড়িটা দিয়ে কি ওর প্যাকটা ফাটাই দিব নাকি? আরে ভাই ওই কি, ও ভাই ওই কই ভাই, ওই যে চলো গাইস ওই কিন্তু এইখানেই আছে। চান্দু তুমি আমার হাত থেকে বাঁচতে পারবা না, তুমি যেদিকেই যাও না কেন। ভাই ওই ঘুরে আসতেছে, চলো গাইস ঘুরে আসছে 100 200 আর পলাইস না পলাইস না পলাইস না ভাই, ফুলের মধ্যে দিছি, পলাইস না পলাইস না। আরে পলাইতেছে না ভাই, ওই কি এখানে বুম মারবো নাকি? না না ভাই ওই কিন্তু এখানে বুম মারছে না ভাই, আমি ভাবছি ওই হয়তো বুম মারবো। ও চলো গাইস ওই ফুলের মধ্যে দিছে ভাই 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 উপর দিয়ে আসিস না ভাই, না না আসতেছে না ভাই, আসতেছে না, ওই মেবি নিচে নেমে গেছে ওই দিক দিয়ে ঘুরা। তো এখন কিন্তু গেছে আমি যেহেতু এসবিডি দিয়ে কিল করছিলাম তাই এসি টিমটা কিন্তু নিয়ে নিছি। আর ভাই এখন কিন্তু এক গুলি শটগানটাতে কিল করি নাই। আর গেছে এখন কিন্তু গেছে আমি কিলটা করব, তো দেখি ভাই। তো চলো গাইস এখন কিন্তু এখানে ভাই উপরের ভাই প্লেয়ারটা করে ভাই প্লেয়ারটা নিচে দিয়ে চলেছে ভাই, ওই কিন্তু বুম মারছে, আর বুম তো ওর কাছে চলে আসছে ভাই, মরিচা। আহারে ওই বুমের মধ্যে মরে গেছে। আহারে ভাই কি বলবো, মানে ভাই ফুল ড্যামেজ দেওয়া কিলটা জন ভাই ওই নিজেরটা নিজে এলিমিনেটেড হয়ে যায় ভাই, যে একটা কষ্ট লাগে। তো সামনের দিকে ভাই কিন্তু ফায়ার চলতেছিল ভাই, এদিকে কিন্তু প্লেয়ার আছে ভাই, এই কিলটারে আমার করে যেতিব। চান্দু তুই কই রে চান্দু, কইতে মারে কইতে মারে, আরে চান্দু উপরে ভাই ওই কইলা কইছে দেখছো নি। তো এদিক থেকে কিন্তু গাইস ওরা ইজিলি মারান যাবো। ওই যে দেখো ভাই তোমরা কিন্তু অনেকে দেখিলা না, তো চলো গাইস ওরা কিন্তু মারা দিছি। আর এখন কিন্তু আমার এসি টিনটা চেঞ্জ করতে হইব, যেহেতু ভাই এসি টিনটা দিয়ে আমি কিলটা করে ফেলছি। তো এসি টিন দেওয়া কিন্তু গাইস কিল করা শেষ, মানে এসি টিন চেঞ্জ। আর এগুলি শর্ট গান ভাই যেহেতু কিল হয় না তাই কিন্তু গাইস এটা চেঞ্জ করি নাই, মানে ভাই ড্যামেজ দিছিলাম কিন্তু কিলটা কিন্তু আসে নাই। তো সামনে একটা প্লেয়ার, ও ভাই সব ফকার সে গেল হলো ও ভাই গো। যাই হোক ভাই এখন কিন্তু চান্দুরা এখন কিন্তু আমার কাছ থেকে আমার মানে এমফোরনটা কিন্তু চেঞ্জ করতে হইব। তো এমফোরনটা চেঞ্জ করে কি পাই ভাই দেখি। তো চলো গাইস দেখি কি পাওয়া যায় এখান থেকে। উডপিকার, ও ভাই সব উডপিকার পেয়ে গেছি। আর ভাই এখন কিন্তু এই খেলা মানে ভাই যেহেতু এটা গান চেঞ্জ করার গেম প্লে, তো ওইদিক থেকে কিন্তু গেছি এদিকে চলে আসছি ভাই, আর কিন্তু কোনো রকম প্লেয়ার পাচ্ছি না। আরে উপরে কেটায়, আরে চান্দু উপরে কেটায় রে। আরে চলো গাইস ওরা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছি ভাই। এখন কিন্তু ভাই ওই যে আরেকটা চলে আসছে ভাই, দুইটা ওইখানে ভাই, যে কোনো একটা তো মারতেই একটা ভাই, একটা কিলে চলে আসছে ভাই, একটা চলে আসছে ভাই, আর মারা যাবো না ভাই, উডপিকার দিয়ে একটা কিল হয়ে গেছে গা। আর যেহেতু ভাই এটা চ্যালেঞ্জ ভিডিও তাই কিন্তু গাইস এই ম্যাচের শেষের দিকে আমরা চলে আসছি। আর ভাই তোমরা খেয়াল করছো কিনা জানি না ভাই, আমি কিন্তু উডপিকারটা বদলাই P90 কিন্তু নিয়ে নিছি। আর এখন কিন্তু গাইস অগর উড়া দুরা মারি দিমু ভাই, দুইজন ফাইট করতেছে চান্দু। চলো গাইস দুইজন ফাইট করতেছে ভাই, একজন হয়ে গেছে আরেকজন ভাই চলেছে ভাই, আমার কিল হয়ে গেছে 10টা। এখন কিন্তু কঠিন লেভেলের গেম প্লে, আমি কিন্তু ভাই থামবো না, উড়া দুরা কিন্তু ওয়াল মেরা মেরে কিন্তু রাশটা দিয়ে দিমু, ঠিক আছে ভাই। সব ওই গাড়িটা নিয়ে নিছে, আর ভাই ও গাড়ি নিয়ে নিছে মেবি।
চান্দু গাড়িটা নিয়ে নিছে ভাই, ওর গাড়িটা কিন্তু ফুটাই দিব, কারণ ভাই এখন নিচের দিকে থাকলে কিন্তু গাড়িটা আমার ঠেলা দিয়ে দিব। তো ওর কিন্তু গাড়িটা আমি যেভাবে ফুটাই দিব, আর ইয়ার এমনগুলো কিন্তু ফালাই দিছি। গাড়িটা চলে আসছে ভাই, এখনই গাড়িটা ফুটাই দিছি। চলো গাইস, ওই কিন্তু এখানে চলে আসছে, রাস্তা দিয়ে দিতেছে। চলো একটা হেডশট লাগবে এখনই কিন্তু চান্স 100 200। চান্দু ফাইনালি বুইয়া, আর ভাই বুইয়া ওপি ভাই, ওই কিন্তু ভাই সোনিয়াকে একটা নিয়ে আসছিল। আর ভাই আজকে আমাদের চ্যানেল ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.